হ্যাঁ ভাই, হ্যাঁ, Sefuda এসে গেছে। খাতা কম্বল আছে কিনা, ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে, কনকনে হাওয়া, এইভাবে কতজন, আমি তো অগণিত মানুষের জন্যে যতদূর পারছি চেষ্টা করতেছি। আমার কিন্তু অনেক টাকা পয়সা নাই, আমার আছে বুদ্ধি, আমার আছে সাহস, আমার আছে ভালোবাসা। আমি বলে দিয়েছি, আমার পরিচিত অনেকেই আছেন যাদের টাকা পয়সা আছে। পুরান ঢাকায় আজকে আমার অগণিত প্রিয়জনদের সাথে আমি ওই ভক্তবৃন্দ, মুরিদান এসব বলি না, কথা বলছেন? আরে কি বোঝা যাবে আমি যে শীতের দিনে কথা বলছি? আমার ঘরে যদিও হিটার জ্বলছে, গরম পড়ছে, গা ভিজে যায় আমার। আমি হিটার দিয়ে হিট নেই, টেম্পারেচার, বুঝছেন?